উপজেলা থেকে জামাত ইসলামীর অনেক দায়িত্বশীল আসছে। তো আমরা বাংলাদেশ জামাত ইসলামী কয়রা সদর উপজেলার 4 নম্বর ওয়ার্ডের সভাপতি মাওলানা মোহাম্মদ ইউনুস আলী, উনি আমাদের মাঝে আছেন। উনি সংক্ষেপে 1 মিনিট আপনাদের সম্মুখে সালাম বিনিময় এবং কথা শেষ করে আমরা আনুষ্ঠানিকভাবে দোয়া মোনাজাত পরিচালনা করব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সুদূর কয়রা উপজেলা থেকে আমাদের শহীদি কাফেলা বৃহত্তম জামাত ইসলাম, বাংলাদেশ জামাত ইসলামের সংগঠনের পক্ষ থেকে আমরা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহের কবর জিয়ারতের উদ্দেশ্যে আমরা এসেছি। আমরা মানে কেবল সবাই মাত্রই আমরা জোহরের নামাজ আদায় করে আমরা এখানে সকলে উপস্থিত হয়েছি। এই এখন আমরা কবর জিয়ারত করব। সেই উদ্দেশ্যে আমরা সকলেই আমরা সূরা ফাতিহা শরীফ, এখলাস শরীফ, সূরা তাকাসুর এবং সূরা ইয়াসিন যাদের মুখস্থ আছে আপনারা পড়বেন, দুরূদ শরীফ পড়ে আমরা আমাদের প্রিয় নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহের উদ্দেশ্যে আমরা মোনাজাত করব। করে আমরা আবার আমাদের গন্তব্যস্থলে, আমাদের বাড়িতে আমরা আবার প্রত্যাবর্তন করব। আলহামদুলিল্লাহ।